পৃথিবীতে যখন জুলুম বাড়ে, সত্যের কণ্ঠরোধ করা হয়, দুর্নীতি হয়ে ওঠে নিয়ম, তখন আল্লাহর পক্ষ থেকে সতর্ক বার্তা আসে, হঠাৎ, অঘোষিত, অপ্রত্যাশিত। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যতের এমন নিদর্শনের কথা বহু আগেই বলে গেছেন। তিনি বলেছেন, যখন অবৈধ উপায়ে সম্পদ অর্জিত হবে, বিশ্বাস করে রাখা সম্পদ আত্মসাৎ করা হবে, ধর্মহীন জ্ঞান বৃদ্ধি পাবে, মসজিদে শোরগোল হবে, আর দুর্বল ও অযোগ্য ব্যক্তিরা নেতৃত্বে আসবে, তখন অপেক্ষা করো রক্তিম ঝড়ের, ভূমিকম্পের, ভূমিধসের, পাথর বৃষ্টির এবং সুতো ছেঁড়া দানার মতো একটির পর একটি ভয়ঙ্কর বিপর্যয়ের। এখন প্রশ্ন হলো, আজ আমরা কি সেই লক্ষণগুলো দেখতে পাচ্ছি না? একদিকে দুর্নীতি, অন্যায়, সুবিধাভোগ, ক্ষমতার দৌরাত্ম্য, অন্যদিকে সত্য কথা বললেই ভয়, মামলা, কারাবরণ। সমাজের নেতৃত্বে বসছে অযোগ্য, লোভী ও স্বার্থবাদীরা। রাষ্ট্রে চলছে অরাজকতা, ক্ষমতার লুটপাট আর সাধারণ জনগণের হাহাকার। এমন সময়ে যখন হঠাৎ ভূমিকম্প আসে, প্রশ্নটা শুধু ভূগর্ভে প্লেট মুভমেন্টের নয়। একজন মুসলিমের কাছে প্রশ্নটা আরও গভীর, এটা কি আল্লাহর সতর্কবার্তা, নাকি সময় এসেছে পাপের প্রায়শ্চিত্ত করার? কারণ আল্লাহ বলেছেন, তোমাদের উপর যে বিপদ আসে তা তোমাদের হাতের কামাই, আর আল্লাহ অনেক অপরাধ ক্ষমা করেন। তাই আজ সবচেয়ে জরুরি কাজ হলো তওবা করা, সমাজের জুলুম ও অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, আর আল্লাহর কাছে নিরাপত্তা দোয়া করা। কারণ যখন জমিন কেঁপে উঠে, তখন শুধু ভবন বা বাড়িঘর নয়, ক্ষমতার মসনদও কেঁপে ওঠে। আল্লাহ আমাদের দেশকে, আমাদের জনগণকে এবং আমাদের ভবিষ্যৎকে হেফাজত করুন। এই জুলুম অত্যাচারী শাসকের হাত থেকে আমাদেরকে এবং আমাদের দেশের জানমালকে রক্ষা করুন। আমিন।